তাদের মধ্যে এক নেতা গর্জে উঠল, এটা কোনো মানুষের অস্ত্র নয়, পিছু হটো। মুহূর্তের মধ্যেই পুরো দল আতঙ্কে পিছিয়ে গেল। কারোর হাত থেকে তরবারি পড়ে গেল, কেউ দৌড়ে প্রাণ বাঁচাতে পালালো। মাঠ খালি হয়ে গেল, শুধু ধুলোর ঝড় আর নীরবতা রয়ে গেল। কামরান হাঁপাতে হাঁপাতে মাটিতে বসে পড়ল। তার মনে হল, এটা তার শক্তি নয়। যদি আল্লাহর ইচ্ছা না থাকত, তবে শত শত্রুর সামনে সে এক মুহূর্ত টিকতে পারত না। চোখ বন্ধ করে সে কাঁদতে কাঁদতে সিজদায় লুটিয়ে পড়ল। হে আল্লাহ, তুমি ছাড়া কারোর কাছে কোনো শক্তি নেই, তুমি আমার সহায়। আজ থেকে আমি অহংকার করব না, শুধু তোমার নামেই তলোয়ার চালাব। দূর থেকে গ্রামবাসীরা এগিয়ে এলো। তার অবাক হয়ে দেখল শত্রুরা কেউ নেই, কিন্তু কামরানের হাতে এখনও ঝলমল করছে সেই তলোয়ার। সবাই একসঙ্গে চিৎকার করে উঠল, আল্লাহু আকবার! এভাবেই কামরান বুঝতে পারল, শক্তি মানুষের নয়, সব শক্তির উৎস কেবল আল্লাহ।
আল্লাহর তলোয়ার পর্ব নয় দেখতে এই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।